আসসালামু আলাইকুম, আবার আইলেছি আপনাদের মাঝে দীর্ঘদিন পরে। আসলে আসা হয় না, তেমন একটা সুযোগ পাই না। যাই হোক, একটা মহান উদ্দেশ্যে রওনা দিছি আরেক জায়গা। আর দেখেন রাস্তার মধ্যে কত কুয়াশা, দিনটা আসলে কুয়াশা ভরাই ছিল, প্রচুর কুয়াশা, যা কিছুই দেখা যাচ্ছিল না। যাই হোক, ওমা, এ দেখছেন এখানে কত হুন্ডা, আরে বাপরে বাপ কত লোক, আবার এদিকে স্যার কত গাড়ি, আরে বাপরে বাপ। যাই হোক, অবশেষে আইলেছি কোনো দেখছেন হয়তো আপনারা ভিডিও দেখতে ভিডিওতে দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে fun town, virtual fun town Comilla, ওখানে আমরা আইলেছি। এন একটা প্রোগ্রাম আছে, আর প্রোগ্রামটা হচ্ছে ওরিয়েন্টেশন প্রোগ্রাম, অর্থাৎ বাৎসরিক পরিকল্পনা প্রোগ্রাম। এখন প্রোগ্রামটা কিসের, কার প্রোগ্রাম, কাদের প্রোগ্রাম, আস্তে আস্তে সব জানতে পারবেন। আমিও প্রোগ্রামের দিকে ধীরে ধীরে আগাইতেছি, আগাইতে আগাইতে সামনে যায় দেখি ওরে বাপরে কত মানুষ এনো, কত সুন্দর জাঁকজমক আয়োজন। তবে আমার আইতে একটু দেরি হয়ে গেছে, কিছু করার নাই, ব্যক্তিগত কিছু কাজ আছিল, কাজ টাজটি সাইরা আইতে একটু দেরি হয়ে গেছে, যার কারণে সামনে জায়গা পাইছি না। ইতিমধ্যে প্রোগ্রামও শুরু হয়ে গেছে। যাই হোক, কিছু করার নাই, পিছনেই বসতে হবে, পিছনেই বইলাম। ইতিমধ্যে আমার দোস্ত, আমি মনে করছি আমার দেরি না, আমার দোস্ত হাফেজ মহিবুল যে দেন হেতেরে দেয়া যায়, হেতো আল্লাহ গাইয়া বইছে, হেতেরও দেরি হয়ে গেছে, কিছু করার নাই। তো এর মধ্যে প্রোগ্রামে বইয়ে নিজের একটু ভিডিওতে দেখাই নিলাম। প্রোগ্রামে ঢুকার সময় বেজ দিছে, তারপরে যে একটা করে ওই যে নোট ফেট দিছে, একটা করে কলম দিছে, এগুলো একটু দেখাইলাম। আসলে বাৎসরিক পরিকল্পনা সম্মেলন তো, বাৎসরিক এই পরিকল্পনা সম্মেলনে যা যা আমরা লেগে খরচ করছে, আসলে খরচটা একটু বেশি হয়ে গেছে। আমরা ডেলিগেট ফি যা দিছি তা আসলে এটা নাম মাত্র দিছি মাত্র, এর চেয়ে বেশি কিছু না। আইএফ আলোচনা পাইলাম লিয়াকত আলী স্যারের। লিয়াকত আলী স্যারে সূরা কলব থেকে আলোচনা করছে, খুব সুন্দরভাবে আলোচনা করছে, খুব সুন্দর আলোচনা কইরা আমরা লিয়াকত আলী স্যার খুব সুন্দরভাবে বুঝাই দিছি। আসলে মাঠটার চতুর্দিকে এমন সুন্দরভাবে সাজানো, আসলে নতুন স্বাধীনতার বছর তো দুই হাজার চব্বিশ সালে যদিও দেশ নতুন করে স্বাধীনতা লাভ করছে, যারা স্বাধীনতায় অংশগ্রহণ করে শহীদ হয়েছে, রক্ত দিছে, তাদেরকেও বিভিন্ন উদ্ধৃতি দিয়া, তাদের বিভিন্ন সাইনবোর্ড দিয়া খুব সুন্দর করে আসলে প্যান্ডেলটা সাজাইছে, একেবারে খুব মজা লাগে এবং দারুণ সুন্দর হয়েছে। আসলে কথা কইতে কইতে ভুলে গেছি যে আসলে প্রোগ্রামটা কার বা কিসের। প্রোগ্রামটা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের। বাংলাদেশ জামাত ইসলামের আমি ছোট্ট একটা কর্মী মাত্র। যাই হোক, পরবর্তী আলোচক মাওলানা আব্দুল হালিম। মাওলানা আব্দুল হালিম সাহেব আমাদেরকে বাংলাদেশ জামাত ইসলামের ইতিহাস, অর্থাৎ বাংলাদেশ জামাত ইসলামের শুরু থেকে আজকে পর্যন্ত টোটাল ইতিহাসটা আমাদের সামনে তুলে ধরছে। মাওলানা আব্দুল হালিম সাহেবের বক্তব্য ইতিমধ্যে শেষ, আমাদেরকে সামান্য একটু বিরতি দিছে, যা যার কারণে হগল একটু উঠতেছে বসতেছে, একটু শরীরে লাড়াচাড়া দিতেছে। আমি নিজে উঠলাম এবং নিজেরে প্রোগ্রামের মধ্যে মঞ্চের মধ্যে একটু দেখাই নিলাম, ভিডিওতে সবাই দেখাইতেছি। যাই হোক, হালিম ভাইয়ের পরে মাওলানা এটিএম মাসুম সাহেব আমাদের মধ্যে আলোচনা করেছেন, খুব সুন্দর আলোচনা করেছেন। তিনি দুই হাজার চৌত্রিশ সাল বাস্তবায়ন উপলক্ষে আলোচনা করেছেন এবং ইতিমধ্যে আমাদেরকে খানা দানাও দিয়ে দিছে। আমরা খানা দানা খাইলাম, নামাজের বিরতি এবং নামাজ পড়ার জন্য সকলে প্রস্তুতি নেওয়া শুরু করেছি। এবং দেখেন কিভাবে লাইনে লাইনে হগল অজু করা শুরু করছে। আসলে এটাই দিনের সৌন্দর্য, এটাই ইসলামের সৌন্দর্য, এটাই দিনই আন্দোলনের সৌন্দর্য। আমার সাথে যারা আসছিল তাদেরকে নিয়ে একটু নিজে ভিডিও করলাম এবং এখানে একটু ভিডিও করলাম যে মোবারক ভাই আমার পাশে আছে, ওনার নিয়ে ভিডিও করলাম। এবং শহীদ ভাই যে আমাদের আলোচনা আরেকজন দায়িত্বশীল শহীদ ভাই, ওনারও একটু ভিডিও করলাম, নিজেও ভিডিওতে দেখলাম। এর মধ্যে নামাজ টামাজ পড়লাম, ফইরা ফান ভিতরে একটু ঘোরাঘুরি শুরু করছি, একটু ঘুরা ঘুরা দেখতেছি। আসলে ফান টাউন যদিও আরো কয়েকবার বেশ কয়েকবার গেছি, কিন্তু এত করে ঘোরাঘুরি তেমন একটা সুযোগ পাই নাই, কিন্তু আজকে একটু সুযোগ দিছে। বিরতির সময় আমরা খানা দানা খাইছি, নামাজ পড়ছি, পড়ার পরে একটু ঘোরাঘুরি শুরু করছি। ওই যে ফুল বাগানটি এন একটু নিজেরা দেখাইলাম, মোটামুটি ভিডিওটি করলাম, সকলে মিললে এন ভিডিও টিডিও করছি। তারপরে এই যে দেখেন আরো ফুল বাগান এনো আছে, এই একটু ঘোরাঘুরি করা শুরু করছি। আসলে নিজেকে একটু মুভমেন্টে ফ্রি মাইন্ডে নেওয়া আর কি, আর কিছু না। আসলে কাজের ফাঁকে ফাঁকে ঘোরা হয় না তো, সুযোগ নাই ঘুরার, এখন কি কইরাম এবার আস্তে আস্তে একটু একটু ঘুরতে ঘুরতে এই ফান টাউনের সকল দৃশ্যগুলো দেখাইলাম। ইন্ডিয়া আমার হিসেবে কেন এটা জানেননি, আছে হাবিব ভাই, আছে হলো ইমাম হোসেন ভাই। হাবিব ভাই, ইমাম হোসেন ভাই তারাও একটু রং তামাশা করা শুরু করছে, তারাও ভিডিও সিডিও এ ছবি সান্না ওই এক লগে আইয়া সকলে এন ভিডিও করা শুরু করছে। কি যে একটা কারবার, আরে বাপরে বাপ, রং তামাশা সান্না, হেবেটা দাড়ি লাল, হেবেটা আসলে ভিডিও করা সারে না, কি একটা অবস্থা শুরু করছে রে ভাই। যাই হোক, আজকের মধ্যে এখানে শেষ। সবাই আমার সাথে থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, আমাকে দেখবেন, চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউবে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।